ঝাঁটা করলে তো কি?
ভালোবাসলে শুধু ঘর বাঁধা হয় না, ভালোবাসলে শুধু ঘর বাঁধা হয় না। এই কষ্ট আমার ভাই বোন, তুমি যে আমার প্রিয়জনেরই শুধু মন থাকে না, তুমি যে আমার সুখের ভুবন। না রে বেলিগুনি একবারেই দিয়ে গেছে। পাঁচ হাজার দিস চলি তো সহেই নাই। ভালোবাসলে শুধু ঘর বাঁধা,
লতা,
তুমি যে আমার।
লতা, ভাত খাম না আমি,
ভাত লয়েছে, ভাত লয়েছে, খাইয়ে যান।
ভাত খাম না আমি।
ভাত লয়েছে, ঘরে খাবি।
তুই কি করছ? তুই
পাতা পাতা ঝাড় দিচ্ছি
পাতা ছাড় দিচ্ছ, কি করবো?
না, ডাক্তার লাগবে না।
দলে উল্টা দিছিল, সকালে বানাতে গেছি, কোথায় দলে উল্টা দিছ?
হ্যাঁ দিছি, দিলিমি তো কেবল গাই, কেবল গাই দিলিম।
হ্যাঁ, তো দলে উল্টা দিছ, দলে গাছ দাগ নাই তো?
দাগ থাকতো লাই কে?
কোথায় দাগ আছে দেখা তো, তুই কোথায় উল্টা দিছ? তুই তো কালো দিছি, এটা দাগ
এটা এটা দাগ। হ্যাঁ
আর দেখ তো দাগ।
ও
এত কাম রাখে তুই, এত সংসারে কাম করবে, সংসার মন দিবার চাস না তুই? হ্যাঁ,
আস্তে আস্তে হার মানে এখন তো কয়টা বাজে এখন?
আমার কি আর বউ আছে যে তাই আসে তোর সংসার সংসার করবি, যে জন্য তুই কাম করবে চাস না?
আমি টুকটুক হয়ে হতেছি নি, আমার কি আছে?
হ্যাঁ,
পাতাগুলি ঝাড় দিলে তারপর দলে উল্টে দেবো না, ঠিক আছে?
তো তুই তাদের মিথ্যা কথা বলে কাজে দলে উল্টেছি।
না এই মুখ তো সহে নাই, পাঁচজানি করলাম বুঝছেন।
হ্যাঁ, আদে টানা উঠছে, টান ধরে উঠছে,
আমি তো এক জায়গায় গেছিলাম, হন তো আসলিম, আইসে মনে করেন যে গেছিলাম সে মেলা দূর, পাটসার পাটসার
তুই আর কোট গেছলু? হুম, তা পাটা সার কা গেছো তুই?
ওই তো একটু গেছিলাম কাজ ছিল তো আজকে।
হুম, তুই পাটা সার গেছিলাম আর কয়ে গেছলু?
আমি কাজের জন্য গেছিলাম, আমার বাপ পরিচিত লোকের কাছে গেছিলাম, যাও।
হুম, তুই পাতা ঝাড় দিচ্ছু, তিনটে করে পাতা ঝাড় দেয়।
হ্যাঁ হ্যাঁ এদিন করে দিচ্ছি।
হুম, কোমরটা হালাস, কোমরটা হালাস, খালি তো বসতে খাওয়া শিখছ আর মোবাইল টিপা শিখছু, সংসারে তো কাম করা শিখিস নি।
কি খাস? মোবাইল মোবাইল টিপি সেটা করছেন আপনি? মোবাইল কি টিপি এত?
ওই তো কোনো বসতে তিন বেলা খাবার খালি, তিন বেলা খালি খাওয়া শিখছু আর ফোন টিপা শিখছু।
ও বাবা,
এটা তো ভালো করে সংসারে মন দিয়ে কাম করবো, সে কাম করিস না।
কামই হারবো না করলে সে কথা বলবেন, যেটুক করি সেটুকু হারবো না, আপনারই ভালো লাগবে কিন্তু।
আর একটা বউ আছে তাই আশা করে দিতেছি।
একটা বউ থাকবে কে শখ, একটা বউ আমার শখ, একটা বউ আমরা।
হুম তো সংসার কাম তুই মন্দ করিস না কে? তোর কি সতী না আশা সতী না পর আশা করো তুই তুই বস তুই বস থাকিস।
বাবা
সংসার তো তুই যত ভালো কাম করবো তুই সংসারে তাই উন্নতি হবি, আর একজন এসে কি সংসার করবি? ঝাড় দে ঝাড় দে টকটা ঝাড় দে ভাত দে, আমার সময় আছে আর কি আমার বাপের কাম।
এক ঘন্টা ছুটি আপনার, আপনি দেখায় আমার জানা এই পাঁচ টাকাটা ঝাড় দি ভরি মরি লি আসবো না জান আপনি,
তাই মা আসে টককে পাতা ঝাড় দে,
ঠিক আছে। ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, ভালো বাসার মতো ভালো বাসিলে তারে কি গো ভোলা যায়, ক্ষণিকের ভালোবাসা।
ভালো করে ঝাড় দে, কি পাতা আছে রাখ ধর না তাহলে। তোর ঝাঁটা করলে তো কি খালি গাছ খেয়ে রাখ ধরাস। তোর তো করছে পাতা কয়টা ভালো করে ঝাড় দিতে আতিস তো আতিস, তুই নাটক করিস। হুম তুই নাটক করিস।
কামে হারবো না,
হুম তো ভালো করে করছিস তুই, ভালো করে পাতা ঝাড় দে, ভালো করে পাতা কে ইনকে কমর কি হালে পাতা ঝাড় দেওয়া যায় না। হ্যাঁ দেখ তো এটা কি করেছিস, এলে পাতা ঝাড় দেওয়া আছে তো। হুম কথা করে তো হবে নি দোষ এখন আমার। দশ ঝাড় দে, ভালো করে ঝাড় দে, টক করে ঝাড় দে, কল সময় না ঝাড় দে।
কাঁদতে বলা কিসের জন্য ফেলা দিলাম এই বিছানা হারা পর্যন্ত ঝাড় দিচ্ছি আমি, ঝাড় দেবো না বুঝলেন নাই।
ওট ওট ওট
আমি
গুড়ি খাস না করে আবার একটা গুড়ি দেবো দেখছিস কল। ওট
আর আমি ফেলা দিচ্ছি, আমি ফেলা তারা দিলেন ঝাড়ি দেবলা, ঝাড়ি তোর দেবলা।
ওট লতার কিলা কল ওট কল ওট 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 ওট।
কাম করিও নাম নেই, কাম করেও নাম নেই, কাম করবো এলা,
তো সতী নাশা করে দেখবি তোর তোর সংসারে কাম তোর সতী নাশা করবি।
কাম করবো এলা তো না, আমি কাম করবো না তো। আমার কিটা করবে সেটা আমার ধ্যান নেই।
হুম তা কে করবি?
আমি আপনার আমি
আমি ওই ছয় বারো ঘন্টা কাম করে আসবো, বাড়িতে আসে আবার কাম কর্ম।
আমি কইনি আপনার সে বাদ কাম হরিনি, আপনি যত করলেন আমি কাম হরিনি, কাম পারিনি, ই করিনি, আমি কাম করবো না।
হুম উঠিস না কে, চুলা মুঠে ধরাস না করলে আবার দেখছিনি কল।
আমি অমনি চলে যাচ্ছি বাড়ি, বলেন নাই আমি কামই করবো না, কামই করবো না, কামের খয়তা না দিয়ে আমি আমি হরবো না কাম।
ঝাড় দে ঝাড় দে কল, ঝাড় দে টক ঝাড় দে, নয় আছে ঝাড় দে ঝাড় দে।
ওয়া থাকলে আপনার লাভ হবে না নে, কাম আমি হরবো না। আপনার কাম হলে নাম পাইনি, আপনি ধরে ধরে মারবেন, আমি কাম হরবো।
অত পেশা না পারে ঝাড় দে, গাও হাত তোলাস না, ঝাড় দে
ও আগে ভালো ছিল, এখন এখন ভালো নেই।
ঝাড় দে কল, ঝাড় দে।
এখন কোন কোন মহিলার পারলে ফের আমি ঝগড়া করেন প্রতিদিন আসি,
মহিলা মহিলা করিস না, ঝাড় দে।
কোন মহিলার পারলে পড়ছেন? ও হাসি হাসি কথা কই দিয়ে দুধ পান না নাকি?
আমি তো ভালোই।
ও দে ডাল ডাল আছে, ডাল ভাঙ দেখছো?
হম ডাল দিয়ে আমি আমার পারি, বোঝেন নাই, আমি আমার পারি।
গাঁত হাত তুলি না দেখে ঝাড় দে, ঝাড় দে।
কোন অপরাধ আমি মানে পাতা
এক কথা ভালো করে করছে, গাঁত লাগিছে না তো না?
পাতা ঝাড় দিলে এত এত ঝাড় দিছে কিটা?
হ্যাঁ,
আপনি এসে ঝাড় দিছেন, আমি আস্তে আস্তে দেবো নে।
তো পাতা ঢিপ কর, জাল ধরাবো কি দিয়ে? পাতা ঢিপ কর, জাল ধরাবো কি দিয়ে?
খালি অসহায়ের মধ্যে ঝগড়াঝাটি করে নাকি লোকজনের মধ্যে। একটা লোক এক জায়গায় গেছিলাম না, এক জায়গায় গেছিলাম, সেখান আসলেন আমি ঝাড় দেবো না।
টককে ঝাড় দে, টককে ঝাড় দে। কি এমন কাম মহাভারত কাম করে আসছ তুই?
আমি একটা কামের জন্য গেছিলাম, বুঝছেন?
ঝাড় দে, ঝাড় দে, টক ঝাড় দে কর।
আপনি যান হেনতেন, আমি থাকবেন না, ঝগড়া হয় না।
পাতার বস্তা নিয়ে যাচ্ছে, আমি ঝাড় দে।
আপনি ভাত খেয়ে চলে যান, আপনি ভাত খেয়ে চলে যান। আপনার এখানে কি কাজ? আপনার তো কাজ নাই, কিছু নাই।
আমি ভাত বাড়াইলে খা পাম না, ঝাড় দে টক করে।
হম আর
তাহলে গাঁত কেন রাখ যাও না, তাহলে ইনতে করে ঝাড় দেয় নানু।
আমাকে ঝাড় দেয়, বুঝলেন না?
হ্যাঁ,
আমার দেশে যেরকম আমরা সেরকম ঝাড়, আপনার দেশের ঝাড় আমি দিয়ে পারবো না। যে আমার
তাও কাই তুমি যে আমার কি একটা গান শিখছে। ভাত খাবার বসলেও গান, গাও ধোবার গেলেও গান, সুত পেরে গেলেও গান, খালি গান আর গান।
লোক আসতেছে, আমি গান করি, আপনি জানেন, আপনি দেন ভাত লয়ছে খান গা,
ভালো করে কোনো ঝাড় দে,
ভালো করে তো দিচ্ছি। এবং ইলে আসেন, বস্তা লেখেন,
ঝাড় দে, ঢিপ কর।
দিকে তো করবো। সুখের ভুবন ভালোবাসলে।
তোক তোক ভালো করে কাম শিখতে তো গাঁত লাগে, ঝাড়তে দে। তোকে ভালো করে কাম করতে তোর গাঁত লাগে, তুই হাত। আসলে তোর সতীনের সংসার করার ইচ্ছা আছে তোর, বুঝছো? তোর সতীনের সংসার করার তোর ইচ্ছা আছে, তুই জীবনেও ভালো হবো না। তো সাতবার করে করছিস তুই ভালো করে ঝাড় দে, ভালো করে ঝাড় দে, গাঁত গাঁত যা যা, ভাত বারেক দেয় যা। ভালো করে করছিস, তোর গাঁত লাগিচ্ছে না না।